একবার এক রাতে একটা পোষা কুকুরের সঙ্গে একটা নেকড়ে বাঘের দেখা হয়েছিল। নেকড়ে বাঘ কুকুরকে জিজ্ঞেস করলো, ভাই, তোমায় বেশ হৃষ্টপুষ্ট দেখছি, এত খাবার কোথায় পাও তুমি? কুকুর বলল, আমার প্রভু আমায় দুবেলা পেট পুড়ে খেতে দেন। তুমি যদি প্রভুর কাজকর্ম করে দাও তবে তিনি নিশ্চয় তোমায় খাবার দেবেন। নেকড়ে বলল, পেট পুড়ে খেতে পেলে আমি কাজ করতে রাজি। কুকুর বলল, তবে এসো আমার সঙ্গে। কুকুরের সঙ্গে নেকড়ে বাঘ গ্রামের দিকে চলল। এমন সময় নেকড়ে বাঘ দেখল কুকুরের গলায় একটা রশির দাগ। তাই সে কুকুরকে জিজ্ঞেস করলো, ভাই, তোমার গলায় দাগ কিসের? কুকুর বলল, বুঝলে ভাই, দিনের বেলা আমার কোনো কাজ থাকে না, তাই প্রভু দিনের বেলা আমায় শেকল দিয়ে বেঁধে রাখেন, এই দাগই। নেকড়ে বাঘ চিন্তিত হয়ে বলল, তবে আমি তোমার প্রভুর কাজ করব না, তোমার মতো পরাধীন থাকার চেয়ে অনাহারে থাকাও ভালো। এই বলে নেকড়ে বাঘ বনে ফিরে গেল। এজন্য পরাধীনতার চেয়ে অনাহারে থাকাও অনেক ভালো।